ভারতের চোখরাঙানির মাঝেই বাংলাদেশ পেল ৬০০ মিলিয়ন ডলারের সামরিক প্রস্তাব। খেলা কি তবে শুরু হয়ে গেছে? এবার শুধু অস্ত্র নয়, প্রযুক্তিও পাচ্ছে বাংলাদেশ। ড্রোন, এয়ার ডিফেন্স আর অ্যাটাক হেলিকপ্টারের সমন্বয়ে এই প্যাকেজ কি বাংলাদেশের সামরিক ইতিহাস বদলে দিতে পারে? এটা কি শুধুই কোনো অস্ত্র চুক্তি, নাকি বাংলাদেশের সার্বভৌমত্বের পরীক্ষা? বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নটা যত তীব্র হয়েছে, ততই পার্শ্ববর্তী দেশ ভারত বাংলাদেশের প্রতি আগ্রাসী হয়ে উঠেছে। স্বাধীনতার ৫৪ বছর পরেও বাংলাদেশ যেভাবে ভারতীয় আধিপত্যবাদের শেকলে জড়িয়ে আছে, সেখান থেকে চাইলেই মুক্ত হওয়া সহজ নয়। যার ফলে এই একবিংশ শতাব্দীতে এসেও বাংলাদেশ একটি ভঙ্গুর সামরিক বাহিনী নিয়ে নিজের স্বাধীনতা রক্ষায় হিমশিম খাচ্ছে। কিন্তু ২০২৪-এর আগস্টে দেশের ছাত্র জনতার অভ্যুত্থানের পর দেশ এখন অনেকটাই ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্ত হয়েছে বা হতে চাইছে। আর এই সময়টাতেই বাংলাদেশের সামরিক বাহিনী অতীতের ব্যর্থতাগুলোকে মাড়িয়ে নতুন করে নিজেদের সক্ষমতা বৃদ্ধি করার চেষ্টা শুরু করে দিয়েছে। ভারতের তীব্র আপত্তি সত্ত্বেও বাংলাদেশ সামরিক বাহিনীর এই অগ্রযাত্রায় যেসব দেশ বাংলাদেশের পাশে এসে দাঁড়িয়েছে, তাদের মধ্যে অন্যতম একটি দেশের নাম তুরস্ক। বাংলাদেশের প্রতিরক্ষা ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে তুরস্কের হাত ধরে। বাংলাদেশের সামনে প্রায় ৬০০ মিলিয়ন ডলারের মেগা প্রতিরক্ষা সহযোগিতা প্যাকেজ প্রস্তাব করেছে দেশটি। শুধু অস্ত্র কেনা বেচার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি একটি দীর্ঘমেয়াদী প্রযুক্তি ও কৌশলগত অংশীদারিত্বের রূপরেখা। প্যাকেজটির মূল লক্ষ্য বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীকে আধুনিক, প্রযুক্তি নির্ভর ও স্বনির্ভর অবস্থানে নিয়ে যাওয়া। আর এই লক্ষ্যে বাংলাদেশের পক্ষ থেকেও ইতিবাচক অগ্রগতি হয়েছে বলে জানা গেছে। এতে সম্ভাব্যভাবে অন্তর্ভুক্ত থাকবে হিসার ও SIPER air defence system, T-129 attack helicopter, উন্নত রাডার ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার সরঞ্জাম, এমনকি ড্রোন প্রযুক্তি হস্তান্তর ও যৌথ উৎপাদনের সুযোগও। যার ফলে শুধু কেনাই নয়, বরং এসব অস্ত্রের নির্মাণ ও মেরামতের কাজগুলো করতে পারবে বাংলাদেশ সামরিক বাহিনী। তুরস্কের নির্মিত হিসার একটি medium range air defence system, যা Turkish defense industry র আসেলসান ও রকেটসান কোম্পানির যৌথভাবে তৈরি করা। ২০০৭ সাল থেকে এর ডেভেলপমেন্ট প্রজেক্ট হাতে নেওয়া হয় এবং ২০১৯ সালে এর সফল পরীক্ষা চালানো হয়, যে পরীক্ষায় নিখুঁতভাবে টার্গেটে আঘাত হানতে সক্ষম হয় এই দুটি এয়ার ডিফেন্স সিস্টেম। ২০২১ সাল থেকে এই সিস্টেম তুরস্কের সার্ভিসে রয়েছে। হিসার সিস্টেমে ৪টি লঞ্চার থাকে। এটি টার্গেট ডিটেক্ট করার রেঞ্জ ২৫ কিলোমিটার এবং ১৫ কিলোমিটারের মধ্যে যে কোনো টার্গেট নিখুঁতভাবে ধ্বংস করতে সক্ষম, যেমন বিভিন্ন এয়ারক্রাফট, ড্রোন এবং ক্রুজ মিসাইল। বাংলাদেশ বিমান বাহিনীর জন্য এই স্যাম বিক্রিতে তুরস্ক তাদের আগ্রহ জানিয়েছে।
তালিকার দ্বিতীয় অবস্থানে রয়েছে সিপার এয়ার ডিফেন্স সিস্টেম। এটি তুলনামূলকভাবে বেশি রেঞ্জের। এই উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ক্ষমতাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। সিপার সিস্টেম দীর্ঘ পাল্লা সারফেস টু এয়ার মিসাইল, যা 100 কিলোমিটারেরও বেশি দূরের শত্রু বিমান, ড্রোন বা মিসাইল ধ্বংস করতে সক্ষম। বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় এই দুটি সংযোজন হবে যুগান্তকারী। এই প্রস্তাবের মাধ্যমে বাংলাদেশ কেবল নতুন যুদ্ধাস্ত্র পাচ্ছে তাই নয়, বরং পাচ্ছে প্রতিরক্ষা প্রযুক্তিতে আত্মনির্ভরতার পথ। তুরস্কের সাথে এই সহযোগিতা বাংলাদেশকে এমন এক অবস্থানে নিয়ে যাবে যেখানে দেশটি নিজেই ভবিষ্যতে আংশিকভাবে সামরিক সরঞ্জাম তৈরি বা রপ্তানি করতে পারবে। একই সাথে এটি দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক ভারসাম্যে নতুন মাত্রা যোগ করবে, কারণ তুরস্কের উপস্থিতি এই অঞ্চলে চীন ভারত প্রতিদ্বন্দ্বিতার মধ্যেও বাংলাদেশকে নতুন কৌশলগত বিকল্প ও ভারসাম্যপূর্ণ অবস্থান এনে দেবে। এই প্যাকেজের আরেকটি বড় দিক হল প্রযুক্তি ট্রান্সফার ও দক্ষতা উন্নয়ন, যা সরাসরি বাংলাদেশের তরুণ প্রকৌশলী ও প্রতিরক্ষা গবেষকদের সম্পৃক্ত করবে। এর ফলে Forces Goal 2030 এর ভিশনের সঙ্গে এটি দারুণভাবে সামঞ্জস্যপূর্ণ, যেখানে লক্ষ্য একটি আধুনিক, পেশাদার ও আত্মনির্ভর সামরিক বাহিনী গঠন। পরিশেষে বলা যায়, এই ৬০০ মিলিয়ন ডলারের সহযোগিতা শুধু একক কোনো প্রকল্প নয়, বরং এটি বাংলাদেশের সার্বভৌম নিরাপত্তার এক নতুন যুগের ভিত্তি, যেখানে তুরস্ক একটি বিশ্বস্ত মিত্র হিসেবে বাংলাদেশের পাশে দাঁড়াচ্ছে কৌশলগত বন্ধুত্ব ও প্রযুক্তিগত উন্নয়নের এক মাইল ফলক গড়ে তুলতে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি তুরস্কের এই প্রস্তাব গ্রহণ করবে, নাকি ভারতের ইশারায় রাজনৈতিক চাপে আবারও পেছনের দিকে হাঁটা শুরু করবে? সেটাই এখন দেখার অপেক্ষা।